রিক্সাওয়ালাকে 40 টাকার ভাড়া 30 টাকা ধরাই দিয়েই সোজা হাঁটা দিলেন। জিতছেন ভাই, জিতছেন। টিউশন টিচার ফোলারে 21 দিন পড়াইছে, 15 দিনের টাকা হাতে দিয়া কইলেন আপনার পড়ায় সন্তুষ্ট না আমি, অথচ স্যারে ভালোই পড়াইতো। জিতছেন ভাই, জিতছেন। বাদাম কিনবেন 50 গ্রাম, 20 গ্রামই টেস্ট করিয়া ফাও ফাও খান। জিতছেন ভাই, জিতছেন। প্রতিবেশীকে 1 লাখ টাকা ধার দিলেন চড়া সুদে, কিছুদিন পরই 1 লাখ টাকা 1,25,000 টাকা হইল। জিতছেন ভাই, জিতছেন। অফিসে চাকরি নিয়োগ চলছে, গরিব যোগ্য ক্যান্ডিডেটকে বাদ দিয়ে লাখ লাখ টাকা ঘুষ নিয়ে অন্য কাউকে নিয়োগ দিলেন। জিতছেন ভাই, জিতছেন। ব্যবসায়িক পার্টনারকে আপনার কুটচাল ঠকালেন, পার্টনারের হক নষ্ট করে আপনি ফুর্তি করলেন, বিলাসী জীবন নির্বাহ করলেন। জিতছেন ভাই, জিতছেন। ওমা, বাসায় গিয়ে দেখেন আপনার ফোলা সিঁড়ি থেকে ফইরা পা ভাঙ্গিয়া ফেলছে। 15,000 টাকা শেষ, পড়াশোনা 3 মাস বন্ধ। আর আদরের আল্লাদি মায়ারা মহল্লার বখাটে ফোলার লগে ভেগে গেছে। ফোলার ওষুধ কিনতে গিয়ে পকেটে হাত দিয়ে দেখেন মানিব্যাগ গায়েব। বউটার কি জানি হয়েছে, প্রতি মাসে 10-12 হাজার টাকা ওষুধ না হলে চলে না। ইদানিং আপনার স্বাস্থ্যটাও ভালো যাচ্ছে না, ঘুমাতে পারেন না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কত টাকা খরচ করলেন, উন্নতির লক্ষণ নেই। জি ভাই, সব কিছুতে জিতার আগে ঠকার হিসাবটাও একইভাবে করিয়েন, কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।